নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মীরা বালসুব্রমণিয়াম রচিত chotogolpo করমন্ডলে হীরা। হঠাৎ খবর এলো যে মেজকা ও পুল্লা রেড্ডিকে ওদের অফিসের কাজে মাদ্রাজ যেতে হবে। মেজকা বললেন, রেড্ডি, ওই সঙ্গে 2-4 দিন ক্যাজুয়াল লিভ নিয়ে নিই না কেন? কাজ সেরে একটু ঘোরা যাবে। মাদ্রাজের আশপাশটা মোটে দেখাই হয়নি আমার। রেড্ডি বললেন, উত্তম প্রস্তাব, রন্টুও চলুক আমাদের সঙ্গে। মেজকা বললেন, রন্টু কি করে যাবে, ওর কলেজ আছে না? আর আমরা যখন মাদ্রাজে ব্যস্ত থাকব তখন ও কি করবে? আমি প্রতিবাদের সুরে বললাম, কেন, মাদ্রাজ শহরে কি দেখার কিছু নেই নাকি? আর 2-4 দিন কলেজ কামাই হলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। তিনজনের মধ্যে আমি আর পুল্লা রেড্ডি একদিকে, অর্থাৎ মেজরিটি। অতএব মেজরিটির ভোটে ঠিক হলো মেজকাদের সঙ্গে আমিও যাব। মেজকা করমণ্ডল এক্সপ্রেসের টিকিট কিনে নিয়ে এলেন, এসি স্লিপারের। যাবার দিন ট্রেনে এসে রিজার্ভেশন চার্টখানা পড়ে আবিষ্কার করা গেল যে আমাদের খোপটার চতুর্থ যাত্রী হচ্ছেন জনৈক এ চৌধুরী। ইনি আবার কোন মূর্তিমান হবেন কে জানে, বললেন মেজকা। লম্বা জার্নিতে নাক উঁচু সহযাত্রী হলেই চিত্তির। ভাবছ কেন? আমি বললাম, আমরাই তো রয়েছি গল্প করার জন্য। গাড়ি ছাড়ার 3-4 মিনিট আগে ছুটতে ছুটতে উঠে এলেন মিস্টার চৌধুরী, পুলিশের ইউনিফর্ম পরা, সঙ্গে একজন কনস্টেবল ওর অ্যাটাচি আর ব্রিফকেস নিয়ে এলো। পুল্লা রেড্ডি এতক্ষণ কাগজ পড়ছিলেন, এবার ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, আরে মিস্টার চৌধুরী আপনি? মিস্টার চৌধুরী ওর বার্থে অ্যাটাচি ব্রিফকেস সব গুছিয়ে রাখছিলেন। রেড্ডির কথা শুনে ওর দিকে ঘুরে বললেন, Mister Reddy, what a surprise, Madras যাচ্ছেন তো? হ্যাঁ, আপনি? আমিও তাই, অন্তত আশা করছি। রেড্ডি মেজকাকে বললেন, বোস, তোমার প্রবলেম সলভ। ইনি আর্য চৌধুরী, পুলিশ অফিসার, আবার ফাইন জেন্টলম্যান। আমার সঙ্গে আলাপ বেশ কিছুদিনের, ভালোভাবেই আড্ডা দিয়ে যাওয়া যাবে। মিস্টার চৌধুরী, বোস আমার কলিগ, আর এ হচ্ছে রন্টু, বোসের ভাইপো। চৌধুরী বললেন, অর্থাৎ আপনাদের ট্রিনিটি, তাই না? মেজকা বললেন, আমাদের কথা পুলিশ ডিপার্টমেন্টেও ছড়িয়েছে তাহলে। মিস্টার চৌধুরী, যদি কিছু মনে না করেন তবে একটা কথা জিজ্ঞেস করি। বেশ তো।
একটু আগে রেড্ডির প্রশ্নের উত্তরে জানালেন যে আপনিও মাদ্রাজ যাবেন, অন্তত আশা করছেন। কথাটার অর্থ ঠিক বুঝলাম না। যদি মাদ্রাজ যাবেন বলে টিকিট কেটে থাকেন এবং মাদ্রাজ যায় এমন ট্রেনে চড়েন, তবে নেহাত অ্যাক্সিডেন্ট না হলে মাদ্রাজ পৌঁছবেন, সেরকমই তো কথা। এর মধ্যে আশা করার কথা আসে কেন? রেড্ডি চমৎকৃত হয়ে বললেন, বাহ বোস, তুমি তো জেরার কায়দা কানুন বেশ রপ্ত করে ফেলেছ। মিস্টার চৌধুরী বললেন, হ্যাঁ, তবে পয়েন্টটা উনি ভালোই তুলেছেন। আসলে I am on duty, যদি দরকার হয় মাঝখানেও নেমে যেতে হতে পারে। আমিও সেরকমই একটা কিছু আন্দাজ করেছিলাম, বললেন রেড্ডি। আপনার অ্যাসাইনমেন্ট কি একান্তই গোপনীয়? আপনাদের বলতে অসুবিধে নেই, বলে গলাটা নামিয়ে আনলেন আর্য চৌধুরী। আমাদের পাশের খোপটা দেখেছেন তো? ওটাতে চারটে বার্থেই লেডিস। ওদের মধ্যে একজন হচ্ছেন মিসেস ললিতা লাখোটিয়া, নামকরা শিল্পপতি ধনীরাম লাখোটিয়ার স্ত্রী। উনি মাদ্রাজ যাচ্ছেন কোনো নিকট আত্মীয়ের বিয়েতে যোগ দিতে। সঙ্গে অন্যান্য গয়নাগাঁটি ছাড়াও রয়েছে একখানা বহুমূল্য হীরের নেকলেস। আজ সকালে মিস্টার লাখোটিয়া ফোন করে জানালেন যে এই নেকলেসখানা নাকি এর আগেও কয়েকবার চুরির চেষ্টা হয়েছে। ওর সন্দেহ একটা কুখ্যাত গ্যাং এই চুরির পেছনে আছে। মিস্টার লাখোটিয়ার ধারণা ট্রেন জার্নিতে ওটা চুরির চেষ্টা হতে পারে। ওটা পাহারা দেবার জন্যই আমার আশা। মিসেস লাখোটিয়া প্লেনে গেলেন না কেন? তাহলে তো আর এসব ঝামেলা হতো না, প্রশ্ন করলেন রেড্ডি। গত বছর দিল্লি থেকে যে প্লেনখানাকে লাহোরে হাইজ্যাক করেছিল টেরোরিস্টরা, উনি সেই প্লেনে ছিলেন। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর ঠিক করেছেন জীবনে আর প্লেনে চড়বেন না। কিছু মনে করবেন না? মেজকা প্রশ্ন করলেন। আপনি যে ইউনিফর্ম পরে যাচ্ছেন তাতে তো সবাই জেনে যাবে যে আপনি পুলিশ অফিসার। আরে যাক না, বরঞ্চ জেনে গিয়ে যদি চোরেরা নেকলেসের দিকে হাত না বাড়ায় তাহলেই তো আমার কাজ হাসিল। এই উদ্দেশ্যেই তো ওদের পাশের খোপে সিট নিয়েছি। এছাড়াও বলে রেখেছি মিসেস লাখোটিয়াকে কিছুক্ষণ পর পর এসে আমায় জানিয়ে যেতে যে নেকলেস যথাস্থানে আছে। এরপর হীরের নেকলেসের প্রসঙ্গ বন্ধ করে আমরা অন্য গল্পগুজব শুরু করলাম। আর্য চৌধুরী কিছুদিন সিআইডিতে ছিলেন। কয়েকটা ইন্টারেস্টিং কেসের বিবরণ শোনালেন উনি। এরই মধ্যে একবার পর্দা সরিয়ে উঁকি দিলেন গোলগাল চেহারার মিসেস লাখোটিয়া। জানিয়ে গেলেন সব ঠিক আছে, অর্থাৎ নেকলেস যথাস্থানে। বলার সময় নিজের হ্যান্ডব্যাগ যেভাবে তুলে ধরলেন উনি, তাতে আমার মনে হলো নেকলেসখানা ওটাতেই আছে। সন্ধেটা ভালোভাবেই কাটল।
রাত্রিরের খাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে নিলাম আমরা, শুয়ে পড়লাম। তারপর মিস্টার চৌধুরী নিজের বার্থে উঠে বললেন, শুলাম বটে, কিন্তু ঘুমোনো চলবে না। মেজকা বললেন, ট্রেনের দুলুনিতে আমার কিন্তু তাড়াতাড়ি ঘুম আসে। রেড্ডি বললেন, একটা কথা খেয়াল হয়নি মিস্টার চৌধুরী, এই ট্রেনগুলোতে তো করিডোর দিয়ে অনায়াসে এক কামরা থেকে অন্য কামরায় চলে যাওয়া যায়। ভগবান না করুন কোনো চুরি ছিনতাই হলে চোর ধরা মুশকিল হবে আপনার। কথাটা আমিও ভেবেছি, তাই কন্ডাক্টর গার্ডকে বলে তার ব্যবস্থা করে রেখেছি যে রাত 10:30টার পর এই কামরা থেকে অন্য কামরায় যাওয়ার দরজাগুলো বন্ধ থাকবে। ভালোই করেছেন। রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে গাড়ির গতিও বেড়ে চলেছে, তবে গাড়ির দুলুনিটা বেশ আরামপ্রদ। তারপর গা জুড়ানো ঠান্ডা, আরামে চোখ আপনা থেকেই বুজে যাবে। ঘুমের অতলে তলিয়ে যাবার আগে মনে হলো মিস্টার চৌধুরী যাই বলুন, জেগে থাকা ওর পক্ষে সম্ভব হবে না। মিস্টার চৌধুরী ঘুমিয়েছিলেন কি না জানি না, তবে আমি গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলাম তা ঠিক। ঘুম ভাঙল হঠাৎ বিরাট এক চেঁচামেচিতে। চোখ কচলে চেয়ে দেখি চারিদিকে আলো জ্বলছে। পুল্লা রেড্ডি ও মেজকা দাঁড়িয়ে, পাশের খোপে আর্য চৌধুরীর গলা শোনা যাচ্ছে, আর শোনা যাচ্ছে নারীকণ্ঠ উত্তেজিত কথাবার্তা। জানালার পর্দা সরিয়ে দেখি আকাশ ফর্সা হতে শুরু করেছে। মেজকাকে জিজ্ঞেস করলাম, মেজকা, অত চেঁচামেচি কিসের? মিসেস লাখোটিয়ার হীরের নেকলেস চুরি গেছে। চুরি গেছে? কখন? রেড্ডি বললেন, পাশের খোপ থেকে চৌধুরী না ফেরা পর্যন্ত কিছুই বোঝা যাচ্ছে না। মেজকা বললেন, চলো না রেড্ডি, গিয়ে দেখি ব্যাপারখানা কি। মন্দ বলনি কথাটা, চৌধুরী বন্ধুস্থানীয়, ওকে মদত দেওয়া দরকার। মিসেস লাখোটিয়ার খোপের সামনে বড় জটলা। ভিড় সরিয়ে আমরা ঢুকলাম। পর্দা সরাতেই একটা মিষ্টি গন্ধ নাকে এলো। রেড্ডির দিকে চেয়ে দেখি উনিও নাকটা কুঁচকে রেখেছেন। আমি ওর কানে ফিসফিস করে বললাম, রেড্ডি কাকু, একটা গন্ধ পাচ্ছেন? হ্যাঁ, ঘুমের ওষুধ ছড়িয়েছে কেউ, তবে অল্প। দেখি মিস্টার চৌধুরী কি বলেন। মিস্টার চৌধুরীর অবস্থা দেখলাম কাহিল। মিসেস লাখোটিয়া ও তার তিন সহযাত্রিনী চেপে ধরলেন ওকে। চারজনই একসঙ্গে উত্তেজিত হয়ে কথা বলছেন। মিস্টার চৌধুরীর গলা সেই গোলমালে শোনা যাচ্ছে না। মিস্টার চৌধুরীর সঙ্গে আসা কনস্টেবলটি একেবারে বোকার মতো তাকিয়ে আছে। মিস্টার রেড্ডি এগিয়ে এসে বললেন, মিস্টার চৌধুরী, চুরিটা কিভাবে কখন হলো? জবাবে চার ভদ্রমহিলা একসঙ্গে কলকলিয়ে উঠলেন, কিন্তু তা মিনিট খানেকের জন্য। রেড্ডি হাত জোড় করে ওদের বললেন, আপনারা দয়া করে একটু থামবেন কি? প্রশ্নটা আমি মিস্টার চৌধুরীকে করেছি। হাত জোড় করলেও মিস্টার রেড্ডির হাবে ভাবে একটা নো ননসেন্স ভাব ছিল নিশ্চয়ই, যাতে চার ভদ্রমহিলাই একসঙ্গে চুপ করে গেলেন। ফাঁক পেয়ে চৌধুরী বলে উঠলেন, thanks mister Reddy, এসে অবধি এদের চেঁচামেচিতে ব্যাপারখানা বুঝতেই পারছি না।
মিসেস লাখোটিয়াকে বলতে দিন না, নেকলেসখানা তো ওঁরই। গুড আইডিয়া, তবে এদের জেরা করে কাজটা আপনিই করুন না কেন? রেড্ডি কিছু বলার আগেই মিসেস লাখোটিয়া উত্তেজিত হয়ে বলে উঠলেন, মিস্টার চৌধুরী, আপনি আপনার ডিউটি করছেন না, নেকলেসটাকে তো বাঁচাতে পারলেনই না, এখন তদন্ত করার ব্যাপারেও গড়িমসি করছেন। মিস্টার চৌধুরী কটমট করে মিসেস লাখোটিয়ার দিকে তাকিয়ে বললেন, আপনারা চারজনে যদি কোরাস গাইতে না শুরু করতেন তাহলে এতক্ষণে তদন্ত অনেক দূর এগিয়ে যেত। আর মিস্টার রেড্ডির রেপুটেশন আপনি জানেন না, তা না হলে বুঝতেন যে তিনি এবং ওর বন্ধুরা যে এখানে উপস্থিত আছেন সেটা আপনার সৌভাগ্য। মিসেস লাখোটিয়া মিইয়ে গেলেন কথাটা শুনে। একটা ঢোক গিলে বললেন, উনি কি ডিটেকটিভ? রেড্ডি বলে উঠলেন, না না, সেসব কিছু না, এই দু চারটে প্রশ্ন করব আর কি। তদন্তটা আসলে মিস্টার চৌধুরীই করবেন, কিন্তু প্রশ্ন করার আগে আপনার সহযাত্রিনীদের পরিচয়টা জানতে পারলে ভালো হতো। জানা গেল দুজন হচ্ছেন মিসেস পারুল চক্রবর্তী ও তাঁর মেয়ে পলি। পারুল চক্রবর্তী কলকাতার এক নামকরা কলেজের প্রফেসরের স্ত্রী। পলিকে ভারতনাট্যম শেখার জন্য কলাক্ষেত্র ইউনিভার্সিটিতে ভর্তি করাতে মাদ্রাজ নিয়ে যাচ্ছেন। চতুর্থজন হলেন মিস লিনা লাখারওয়ালা। উনি একটা বড় মার্চেন্টাইল ফার্মের পাবলিক রিলেশন অফিসার, ছুটিতে মাদ্রাজ যাচ্ছেন। রেড্ডির প্রশ্নে জানা গেল যে অন্য গয়না একটা অ্যাটাচিতে থাকলেও হীরের হারখানা নিজের হ্যান্ডব্যাগেই রেখেছিলেন মিসেস লাখোটিয়া। ভুবনেশ্বরে যখন গাড়ি থেমেছিল তখনও উঠে হ্যান্ডব্যাগ দেখেছেন, নেকলেস যথাস্থানেই ছিল। ভোরে হঠাৎ ঘুম ভেঙে গেলে যথারীতি হ্যান্ডব্যাগ খুলে দেখেন নেকলেস উধাও। রেড্ডি বললেন, ভুবনেশ্বরের পর এখনো পর্যন্ত গাড়ি থামেনি এবং দুই বগি থেকে অন্য বগিতে যাওয়ার রাস্তা যখন বন্ধ তখন নেকলেসখানা এখানেই আছে। কিন্তু কোথায় সেটা বার করতে হবে। এই বগির সবাইকে সার্চ করতে হবে, মালপত্রও। এছাড়া অন্য কোনো উপায় দেখছি না। কিন্তু মিস্টার চৌধুরী, মেয়েদের সার্চ করার ব্যাপারটা? দেখা গেল এ ব্যাপারটাও আগেই ভেবে রেখেছেন মিস্টার চৌধুরী। বললেন, একজন মেয়ে পুলিশ সাদা পোশাকে থ্রি টায়ার কামরায় আছে, আর পুরুষদের জন্য আমার এই কনস্টেবলই যথেষ্ট। রেড্ডি খোপ থেকে বার হয়ে অপেক্ষমান যাত্রীদের ব্যাপারটা বুঝিয়ে বললেন, আশা করি সার্চের ব্যাপারে আপনারাও কোনো আপত্তি করবেন না। সবাই তখন নেকলেস চুরির মতো রোমাঞ্চকর ঘটনার পরিণতি দেখার জন্য উদ্গ্রীব। আপত্তি টাপত্তি কেউ করলেন না। চৌধুরী গিয়ে সেই মেয়ে পুলিশটিকে ডেকে নিয়ে এলেন। অবশ্য যাবার আগে সবাইকে বলে গেলেন যার যার জায়গাতে বসে থাকতে। সার্চ শুরু হলো। প্রত্যেকের মালপত্র, গা সব আঁতিপাতি করে খোঁজা হলো, কিন্তু নেকলেস পাওয়া গেল না। চৌধুরী এসে চিন্তিত মুখে বললেন, কি করি বলুন তো, কোথায় যে উবে গেল নেকলেসটা?
এই বগি ছেড়ে চোর পালিয়ে যায়নি তো? ইম্পসিবল। রাত 10:30টার পর দুদিকের দরজা লক করে চাবি নিজের কাছে রেখেছি, এই যে। তাহলে তো নেকলেসখানা এই বগিতেই থাকার কথা। আচ্ছা, মিস লাখোটিয়ার সহযাত্রিনীদের আপনার কেমন মনে হয়? মিসেস ও মিস চক্রবর্তীর মালপত্র ঘেঁটে দেখেছি। কলাক্ষেত্র ইউনিভার্সিটির চিঠিও ওদের সঙ্গে আছে, ওরা জেনুইন। তাছাড়া শিক্ষা জগতে প্রফেসর চক্রবর্তীর যথেষ্ট সুনাম আছে। ওরকম একটা ফ্যামিলির কেউ নেকলেস চুরি করবে এটা বিশ্বাস হয় না। আর মিস লাখরওয়ালা? উনি অবশ্য একটা বড় ফার্মের নাম করেছেন, কিন্তু উনি যে ওখানকার অফিসার তার কোনো প্রমাণ বা কাগজপত্র ওর সঙ্গে নেই। মেজকা বলে উঠলেন, ছুটিতে গেলে কেউ কি অফিসের কাগজপত্র নিয়ে বেরোয়? তা অবশ্য ঠিক, তার উপর ওর মালপত্রেও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। রেড্ডি বললেন, মিস্টার চৌধুরী, আমায় একটু ভাবতে দিন। চোখ বুজে চিন্তা করতে লাগলেন মিস্টার রেড্ডি। কয়েক মিনিট পর বললেন, চলুন মিসেস লাখোটিয়ার সঙ্গে আরেকটু কথা বলে নিই। ওদের খোপে গিয়ে দেখি মিসেস লাখোটিয়া ওর বার্থের একাধারে বসে হাপুস নয়নে কাঁদছেন। সেই বার্থের অন্যধারে বসে মিসেস ও মিস চক্রবর্তী নিচু গলায় কী সব আলোচনা করছিলেন। মিস লাখরওয়ালা নিজের সুটকেস গোছাচ্ছিলেন। আমাদের দেখে বললেন, দেখুন আপনাদের সার্চ পার্টি জামা কাপড়ের কি হাল করেছে, মাদ্রাজে পৌঁছেই ইস্ত্রি করাতে হবে সব কিছু। চৌধুরী বললেন, সরি। মিস লাখরওয়ালা সুটকেস বন্ধ করে নিচে নামিয়ে রাখলেন। দেখলাম রেড্ডি এক দৃষ্টে মিস লিনা লাখরওয়ালার সুটকেসের দিকে চেয়ে আছেন। ব্যাপার কী রে বাবা, উনি কি সন্দেহ করছেন যে মিস লিনার সুটকেস ভালো করে খোঁজা হয়নি? না, দেখলাম যে একটু পরেই রেড্ডি চোখ ফিরিয়ে নিলেন। লক্ষ্য করলাম এবার উনি চেয়ে আছেন মিসেস লাখোটিয়ার সুটকেসের দিকে। রেড্ডির সঙ্গে সঙ্গে আমিও মিসেস লাখোটিয়ার সুটকেসের দিকে ভালো করে তাকালাম, আর তখনই ব্যাপারটা নজরে এলো। মিসেস লাখোটিয়া ও মিস লাখরওয়ালার সুটকেস দুটো দেখতে হুবহু এক, একই কোম্পানির তৈরি, একই রং, এমনকি সুটকেসের নিজের নিজের নামের আদ্যক্ষর দুটিও রয়েছে। কয়েক মুহূর্ত সেদিকে চেয়ে রেড্ডি বললেন, মিস্টার চৌধুরী, এই সুটকেস সার্চ করা হয়েছে? ওটা কেন সার্চ করতে যাব, ওটা তো মিসেস লাখোটিয়ার সুটকেস। তা হোক, ওটাও সার্চ করতে হবে, খোলেন ওটা। মেজকা বলে উঠলেন, রেড্ডি, তোমার কি মাথা খারাপ হয়েছে? যার গয়না চুরি গেল তার সুটকেসই সার্চ করতে বলছো? মিস্টার চৌধুরী কিন্তু রেড্ডির কথা মতো খুঁড়ে ফেললেন সুটকেস। সুটকেস খোলা হতেই তার ওপর হুমড়ি খেয়ে পড়লেন রেড্ডি। দু চারখানা শাড়ি সরাতেই ঝলমলিয়ে উঠল হীরের নেকলেসটা। সবাই একসঙ্গে বলে উঠলাম, আরে নেকলেস তাহলে চুরি যায়নি? মিসেস লাখোটিয়া দেখলাম বোকার মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন নেকলেসটার দিকে। চৌধুরী রাগে প্রায় ফেটে পড়েন আর কি। মিসেস লাখোটিয়াকে বললেন, নেকলেস নিজের সুটকেসে রেখে সবাইকে বাঁদর নাচ নাচাচ্ছেন, ভেবেছেন কি পয়সা আছে বলে যা খুশি তাই করবেন?
মিসেস লাখোটিয়া কাঁদো কাঁদো গলায় বললেন, কিন্তু আমি তো নেকলেস সুটকেসে রাখিনি। তবে কি ওটা হ্যান্ডব্যাগ থেকে উড়ে এসে সুটকেসে ঢুকেছে? উত্তেজিত হবেন না মিস্টার চৌধুরী, ব্যাপারটা অনেকটা সেই রকমই, বললেন রেড্ডি। তারপর হঠাৎ ঘুরে বললেন, আপনি কোথায় যাচ্ছেন মিস লাখড়ওয়ালা? দেখলাম মিস লাখড়ওয়ালার মুখের রং ছাইয়ের মতো হয়ে গেছে। আমতামতা করে বললেন, এই একটু বাথরুমে যাচ্ছিলাম আর কি। বেশ তো যান, মেয়ে কনস্টেবলটি সঙ্গে যাবে ক্ষণ, কিন্তু হাতের ব্যাগখানা দিয়ে যান। বলে ছোঁ মেরে মিস লাখড়ওয়ালার হাত থেকে কেড়ে নিলেন ব্যাগটা। ও কি করছেন আপনি? জোরে চেঁচিয়ে উঠলেন মিস লাখড়ওয়ালা। কিন্তু ততক্ষণে রেড্ডি সিটের ওপর ব্যাগটা উপর করে ফেলেছেন। ব্যাগ থেকে বার হলো এক গোছা 10 টাকার ও খান কয়েক 5 টাকার নোট। এছাড়া ট্রেনের টিকিট, পাউডার, কম্প্যাক্ট, লিপস্টিক, ছোট চিরুনি। এসবের সঙ্গে বার হলো দুটো চাবির রিং। তার মধ্যে একটাতে শুধু দুটো চাবি। দেখেই বোঝা যায় ওগুলো চাবিওয়ালা দিয়ে তৈরি করা চাবি। রেড্ডি সেই চাবি দুটো চৌধুরীর দিকে ছুঁড়ে দিয়ে বললেন, দেখুন তো, এই চাবি দিয়ে মিসেস লাখোটিয়ার সুটকেস খোলে কি না। ঘটনাগুলো এত দ্রুত ঘটে যাচ্ছিল যে আমরা কেউ কি কেন এসব প্রশ্ন তুলছিলাম না। মিস্টার চৌধুরীও তাই বিনা বাক্য ব্যয়ে মিসেস লাখোটিয়ার সুটকেস লক করলেন ও তারপর রেড্ডির দেওয়া চাবি দিয়ে চট করে খুলে ফেললেন সুটকেসটা। তা দেখে রেড্ডি হেসে বললেন, মিস্টার চৌধুরী, আপনি যে গ্যাংয়ের কথা বলছিলেন তাদের একজন প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, মিস লিনা লাখড়ওয়ালা। যদিও মনে হচ্ছে ওটা ওর আসল নাম নয়। মিস লাখড়ওয়ালা এবার চেঁচিয়ে উঠলেন, কি যাতা বলছেন আপনি? আপনার নামে মানহানির কেস আনবো। স্বচ্ছন্দে, কিন্তু কোর্টে বলবেন নিশ্চয়ই যে মিসেস লাখোটিয়ার সুটকেস খোলে এমন চাবি আপনার হ্যান্ডব্যাগে কি করে এলো? আর ওই রিংটার অন্য চাবিটাই যে মিসেস লাখোটিয়ার গয়নার অ্যাটাচিটা খুলবে না, এটাও কি আপনি হলফ করে বলতে পারবেন? মিস লাখরওয়ালা দু হাতে মুখ ঢেকে ফেললেন। মিসেস ও মিস চক্রবর্তী এতক্ষণে চিত্রার পীড়িতের মতো সব কিছু দেখে যাচ্ছিলেন। এবার এগিয়ে এসে বললেন, মিস রেড্ডি, ব্যাপারটা কি হলো বুঝতেই পারলাম না। বলছি, মিস্টার চৌধুরীর কথাই ঠিক। একটা গ্যাং এর পেছনে আছে। ওরাই হয়তো মিসেস লাখোটিয়ার কাজের লোকেদের কাউকে টাকা দিয়ে বশ করে ফেলেছিল এবং ওর সুটকেসের চাবির ডুপ্লিকেট তৈরি করিয়েছিল। তারপর ওর সুটকেসের মতো হুবহু আরেকটা সুটকেস জোগাড় করেছিল। মিসেস লাখোটিয়া বললেন, বুঝেছি, আমার নতুন আয়া, মাত্র 3 মাস হলো রেখেছি। ওদের প্ল্যানটি ছিল চমৎকার। নেকলেসটা কোনো ক্রমে সরিয়ে মিসেস লাখোটিয়ার সুটকেসেই রেখে দেওয়া, যা সার্চ করার কথা কেউ ভাববে না। পরে মাদ্রাজে নামার সময় কোনোভাবে সুটকেস পাল্টে নেওয়া। চৌধুরী বললেন, প্ল্যান চমৎকার ছিল ঠিকই, কিন্তু ভেস্তে গেল। ওরা তো জানতো না যে এই ট্রেনেই মিস্টার পুল্লা রেড্ডি অ্যান্ড কোম্পানি যাচ্ছেন।
মিসেস লাখোটিয়া এগিয়ে এসে বললেন, সত্যি মিস্টার রেড্ডি, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। মেচকা বললেন, ধন্যবাদের বদলে আমি কি বলি ম্যাডাম, এই বগির সবার জন্য চা জলখাবারের বন্দোবস্ত করুন। এত বেলা হলো, সবার গলাই শুকিয়ে কাঠ। মিসেস লাখোটিয়া বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই, ডাকুন না ডাইনিং কারের বেয়ারাকে। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।